এত প্রেম ছিল যে আমি তার জন্য কান্না করতাম, তাকে মিস করতাম। কিন্তু আমি এই মতিগঞ্জ থেকে চলে আসার পর রামতি যখন চলে আসলাম, চলে আসার এক মাসের মাথায় আমার প্রেম উদয় হয়ে গেল, আমি অন্য একটা জগতে প্রবেশ করলাম। কিন্তু আমার ছেলেমেয়েরা সেই বইগুলো খুলে দেখে না, তারা মোবাইল টিপাটিপি করে, তারা ফেসবুকে চ্যাট করে, হ্যাঁ মোবাইলে, তারপর ইন্টারনেটে তাদের যোগাযোগ, খেলাধুলা সব কিছু আছে, কিন্তু বইয়ের প্রতি তারা উদাসীন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, বর্তমানে এটাই।
এই জিনিসটা আমাকে কষ্ট দেয়।
নোয়াখালীতে কি বিখ্যাত কি আছে একটু আমাকে বলেন তো।
নোয়াখালীতে বিখ্যাত, নোয়াখালীর মানুষগুলো বিখ্যাত, নোয়াখালীর ধান বিখ্যাত, নোয়াখালীর নৌকা বিখ্যাত।
<chuckles> তার দ্বারা মানে তার কথার দ্বারা বা তার হাত দ্বারা যদি অন্য কেউ সুরক্ষিত থাকে তাহলেই সে একটা মানবিক মানুষ বা ভালো মানুষ।
মানবিক মানুষ অবশ্যই
সর্বপ্রথম একটা মানুষকে ভালো মানুষ হতে হবে।
ভালো মানুষ হতে হবে, ভালো মানুষ হয়ে মানুষকে ভালোর দিকে আহ্বান জানাতে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেবারু টিভির পক্ষ থেকে আলাপচারিতা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রুমা খানম। আমাদের আজকের অতিথি শামসুল আবেদীন। তিনি একজন কবি ও অবসরপ্রাপ্ত কর্মকর্তা। আসসালামু আলাইকুম শামসুল আবেদীন, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
তো আপনি আজকে এখানে আসতে মানে কিভাবে এসেছেন সেটা একটু জানতে চাচ্ছিলাম।
এখানে আফসার ভাইয়ের সাথে যেহেতু আমার আগে থেকে পরিচিত, তিনি সেবারু জন্ম দিয়েছেন, সেবারু শুরু করেছেন, অনেকদিন থেকে বলেছেন আবেদিন ভাই আসেন একটু দেখে যান আমার আড্ডা কেমন জমলো, কীভাবে কী করছি একটু দেখে যান। তো তিনি দাওয়াত দিলেন, গতকালকে চলে আসলাম।
ধন্যবাদ। তো আপনার এই লেখালেখি জীবন মানে শুরু কবে থেকে?
লেখালেখি জীবন শুরু বলতে ছাত্র জীবন থেকেই, যখন আমি হাই স্কুলে পড়ি তখন থেকে মোটামুটি লেখালেখি, বিশেষ করে কবিতার দিকে ঝোঁক ছিল বেশি। তো ভালো ভালো কবিদের লেখা, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ, আল মাহমুদ, শামসুর রহমান, এদের কবিতাগুলো পড়তাম ছোটোবেলা থেকেই। যখন আমি 6-7-এ পড়ি তখন থেকেই। সেগুলো পড়ার পর কবিতার প্রতি আগ্রহ জন্মে এবং কবিতা নিজে লেখার চেষ্টা করি। কিন্তু ভালো কবিতা আমার তেমন লেখা হয়নি কখনো, কিন্তু কবিতাকে ভালোবাসি, কবিতা পড়ি এবং টুকটাক মাঝে মাঝে লিখি যেগুলো, সেগুলো কবিতা আমার বিভিন্ন ম্যাগাজিনে, বিভিন্ন সংকলনে, এবং আমি নিজেও একটা কবিতা সংকলন করেছি 2000 সালে, প্রেমের কবিতা, প্রেম নিরবধি নামে। সেখানে আমি বাংলাদেশের কবি এবং বাংলাদেশের বাইরে পশ্চিমবঙ্গের কবি মিলিয়ে মোট 200 জন কবির তরতাজা কবিতা, সবাই নতুন কবিতা দিয়েছেন আমাকে, এবং সেই কবিতাগুলো নিয়ে আমি একটা সংকলন প্রকাশ করি 2000 সালে। তো এইভাবেই সাহিত্যের সাথে উঠা বসা মিলেমিশে আছি এখনো পর্যন্ত।
তো আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালীতে কি বিখ্যাত কি আছে একটু আমাকে বলেন তো।
নোয়াখালীতে বিখ্যাত, নোয়াখালীর মানুষগুলো বিখ্যাত, নোয়াখালীর ধান বিখ্যাত, নোয়াখালীর নৌকা বিখ্যাত, নোয়াখালীর পিঠা পুলি, তারপরে আরেকটা দিক বিখ্যাত, সেখানে আলেম ওলামা বেশি, এই জন্য আমাদের নোয়াখালী বেশি বিখ্যাত।
<chuckles>
আলেম হুজুরের দেশ, মাওলানার দেশ, মৌলবীর দেশ, এই কারণেও বিখ্যাত আমাদের নোয়াখালী।
তো আপনাকে আরেকটা প্রশ্ন, আপনার লেখালেখির মধ্যে মানে কি মেসেজ দিতে চান সবাইকে?
আমি লেখালেখির মধ্যে মূলত মেসেজ দিতে চাই সৃজনশীলতা। আমরা সৃজনশীল, সৃষ্টিশীল, জীবনমুখী লেখা, যেগুলো মানুষ মানবিক দিক থেকে মানুষকে উজ্জীবিত করে, হ্যাঁ, মানবিক হতে মানুষকে উজ্জীবিত করে।
মানুষকে মানে মানবিক হতে হবে। একটা মানুষকে মানে সে যদি মানবিক হয়, সেটাই মানে একটা মানুষকে প্রথমে তাকে মানবিক হতে হবে এবং তার দ্বারা মানে তার কথার দ্বারা বা তার হাত দ্বারা যদি অন্য কেউ সুরক্ষিত থাকে তাহলেই সে একটা মানবিক মানুষ বা ভালো মানুষ।
হ্যাঁ, সেটা মানবিক হতে হবে, মানুষকে মানবিক মানুষ অবশ্যই
সর্বপ্রথম একটা মানুষকে ভালো মানুষ হতে হবে,
ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হয়ে মানুষকে ভালোর দিকে আহ্বান জানাতে হবে। নিজেও ভালো কাজ করব, মানুষকেও ভালো কাজ উদ্বুদ্ধ করব।
অন্যকে উৎসাহিত করব।
হ্যাঁ, ভালো কাজে আপনি অংশগ্রহণ করেন, ভালো কাজকে আপনি প্রলুব্ধ করেন, ভালো কাজে অন্যকে উৎসাহ দেন, তাহলে আমরা একটা ভালো সমাজ পাবো, ভালো দেশ পাবো, ভালো পরিবেশ পাবো, আমরা সবাই ভালো থাকবো। এটি হলো আমার লেখালেখি মূল স্লোগান।
সুন্দর কথা বলেছেন। তো আপনার মানে ছোটবেলা বা শৈশবের যদি কোনো মজার স্মৃতি থাকে আমাদের সাথে শেয়ার করতে পারেন,
ছোটবেলার মজার স্মৃতি অনেকই আছে, অনেকগুলো আছে মজার স্মৃতি।
মানে অল্প কিছু আমাদের সাথে শেয়ার করেন।
হ্যাঁ, তার মধ্যে ছোটবেলার উল্লেখযোগ্য স্মৃতি হলো আমার এখনো যেটা মনে পড়ে সেটা হলো, আমি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি তখন আমার বাবা যেহেতু সরকারি চাকরিজীবী ছিলেন, তার সাথে আমরা সোনাগাজীতে ছিলাম।
হ্যাঁ,
সোনাগাজীর একটা জায়গার নাম ছিল মতিগঞ্জ। সেই মতিগঞ্জে আমরা বসবাস করতাম আমার বাবার সরকারি বাসায়। তো আমি তখন ষষ্ঠ শ্রেণীর ছাত্র। তো আমার বাবা একটু ফান্ডামেন্টালিস্ট মানুষ, রক্ষণশীল ছিলেন। তো ওইখানে গিয়ে আমি যেহেতু রক্ষণশীল বাবা, মানে বেশি জেলখানা রাখলে যে অবস্থা হয়, আমার অবস্থা হলো সেরকম। আমার সমস্ত বন্ধু বান্ধব হিন্দু ছেলেদের সাথে আমার বন্ধুত্ব, হিন্দু মেয়ে হিন্দু ছেলে, ওদের সাথে আমার উঠা বসা, খেলাধুলা সব কিছু। তো এইভাবে একটা ছেলে ছিল নাম নেপাল চন্দ্রনাথ, সে আমার সাথে মতিগঞ্জ স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পড়তো। তো ওর সঙ্গে মানে এমনভাবে আমার বন্ধুত্ব গড়ে ওঠে যে সেটা শেষ পর্যন্ত প্রেমের পর্যায়ে রূপ নিয়ে যায়। মানে একটা ছেলের সাথে একটা ছেলের মানে এই যে উঠা বসা, কথাবার্তা বলা, চিঠি লেখালেখি করা, একজন একজনকে গিফট দেয়া, রুমাল দেয়া, ফুল দেয়া, এগুলো আমরা বেশি আমাদের আদান প্রদান হতো। তো যার কারণে ওর সাথে এইভাবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণী পর্যন্ত আমার তার সাথে এই উঠা বসা ছিল, যোগাযোগ ছিল, বন্ধুত্ব ছিল। এমনও হয়েছে তাকে আমি মিস করতাম, সন্ধ্যা বাসায় চলে আসলে রাত্রে তাকে মিস করতাম খুব বেশি, নেপালকে মনে পড়তো বাসায় বসে বসে। তখন আর মোবাইল ছিল না, টেলিফোনও ছিল না, তো বসে বসে চিঠি লিখে রাখতাম। চিঠি লিখে আবার সকালবেলা স্কুলে আসলে যখন দেখা হতো তখন তাকে ওর বইয়ের মধ্যে চিঠি আমি দিয়ে দিতাম।
তো দেওয়ার পরে এইভাবে আমাদের বন্ধুত্ব চলছিল। আমি তাদের বাড়িতে যাই, তাদের খাওয়া খাই, তাদের পুকুরে গোসল করি, তাদের উপাসনালয়ের সামনে গিয়ে ও যখন উপাসনালয় ভক্তি প্রদর্শন করে সেগুলো আমি দেখি, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। মানে মোট কথা ওদের বাড়িতে তুলসী গাছ, এই গাছ, আম গাছ, জাম গাছ সব আমার পরিচিত ছিল, এত আসা যাওয়া ছিল। কিন্তু অষ্টম শ্রেণীতে ওঠার পর আমার বাবা রামুতে, কক্সবাজার রামুতে বদলি হয়ে যান। তো সুতরাং যেহেতু বাবার সাথে আমাদের বসবাস, সে মতিগঞ্জ থেকে আমাকে সেখান থেকে চলে আসতে হলো রামুতে। কিন্তু আসার সময়, বিদায় নেওয়ার সময় সেই নেপালকে জড়াজড়ি ধরে আমি যে কান্না দিয়েছি, এখন আমার বয়স 60 পেরিয়েছে, কিন্তু এখনও সেই কান্নার দৃশ্য আমি মনে করি এবং আমাকে এখনও কাঁদায়। কিন্তু সেই যে চলে আসা, আজ পর্যন্ত আমার সাথে তার আর দেখা হয় না, আর দেখা হয় নাই।
আর দেখা হয় না নেপালে? এখন সে কোথায় আছে, কিভাবে আছে আপনি জানেন না?
জানি, কিন্তু তার যোগাযোগ নাই, কথা নাই। সে একটা মতিগঞ্জ স্কুলের শিক্ষক হিসেবে চাকরি করছে, এগুলো আমার মানে আমি জানছি, কিন্তু তার সাথে আর যোগাযোগ হয় নাই। মানে ক্লাস 8-এ ওঠার পর আমি ক্লাস 9-এ যখন আবার রামুতে চলে আসলাম, সেখানে আমার অন্য পরিবেশে বেড়ে ওঠা, কক্সবাজারের সাগর দেখা, সেখানে ছাত্র ইউনিয়নের সাথে সম্পৃক্ত হওয়া, বড়ুয়া ছেলেদের সাথে উঠা বসা, তখন আমি আবার রাজনীতি, হ্যাঁ, ছাত্র ইউনিয়নের সাথে যুক্ত, হ্যাঁ।
আপনি ছাত্র ইউনিয়নের সাথে যুক্ত। আমার বড় ভাই, মেজো ভাই ওনারা এটাকে খুবই করে।
তারপর যখন আমি রামুতে চলে আসলাম, আমার প্রেমের সেট পড়লো সেই যাত্রা। আপনাকে বললাম যে আমার প্রেম ছিল কত ঘনিষ্ঠ প্রেম, সে রামুতে যখন আমি আসলাম, রাতারাতি আমার প্রেম উদয় হয়ে গেলো, আমি আরেকটা পরিবেশে ঢুকে গেলাম। কক্সবাজারের সাগর দেখার জন্য আমি ব্যস্ত হয়ে পড়লাম। বাসা থেকে আমাদের সাগরের দূরত্ব ছিল 9 মাইল কি 10 মাইল। প্রতিদিন সাইকেল চালিয়ে সাগরে চলে যেতাম, সাগর পাড়ে সময় কাটিয়ে চলে আসতাম। আবার এখানে আমাদের বড়ুয়া ছেলে কিছু ছিল, বড়ুয়া পাড়ার বড়ুয়া ছেলে, তারা ছাত্র ইউনিয়ন করতো। তারা আবার আমাকে আমার মানে লেখালেখি, কবিতা এই সমস্ত দেখে দেখে তারা ছাত্র ইউনিয়ন আমাকে টেনে নিল এবং সেখান থেকে আবার ছাত্র ইউনিয়নের সাথে যুক্ত হয়ে গেলাম। আমার প্রেমে সেট পড়লো। কিন্তু আর ওই নেপালের সাথে এই জিনিসটা বললাম যে সেই এত প্রেম ছিল যে আমি তার জন্য কান্না করতাম, তাকে মিস করতাম। কিন্তু আমি মতিগঞ্জ থেকে চলে আসার পর রামুতে যখন চলে আসলাম, চলে আসার এক মাসের মাথায় আমার প্রেম উদয় হয়ে গেল, আমি অন্য একটা জগতে প্রবেশ করি। এটা মানে
আপনার গল্পটা শুনে মজাই লাগলো, ভালোই লাগলো। আপনার সম্বন্ধে আরো জানার আছে, আপনার মানে লেখালেখির মধ্যে মানে কি প্রকাশ পাচ্ছে, মানে প্রেমের কবিতা লেখেন না মানে যেমন বিদ্রোহী বা কি ধরনের বা দেশপ্রেম, মানে কি ধরনের ই থাকে আপনার এর মধ্যে?
প্রেম, হ্যাঁ, প্রেম, দেশপ্রেম, মানবিকতা, তারপরে প্লাস উৎসাহ, মানুষকে মোটিভেট করা, আদর্শ কালচার। এই বয়সে এসে আদর্শ কালচারের দিকে একটু মানুষকে আদর্শবাদিতার দিকে আহ্বান বেশি থাকে, হ্যাঁ, উজ্জীবিত করার খেয়াল আছে, আমি করছি সেটাও।
মানুষকে, হ্যাঁ সেটাই। আপনার ভবিষ্যতে মানে কি ধরনের পরিকল্পনা আছে, মানে দেশ সেবা বা মানুষের জন্য কিছু করার মানে চিন্তা ভাবনা আছে কিনা সেটা?
পরিবর্তিত পরিস্থিতিতে দেশে জুলাই অভ্যুত্থান হলো, আমাদের বিপ্লব হলো, একটা গণজাগরণ হলো, গণ অভ্যুত্থান হলো।
হ্যাঁ,
এই পরিবর্তিত পরিস্থিতিতে আমি আমার ইচ্ছা, লেখার মধ্যে দিয়ে, হ্যাঁ আমার ইচ্ছা, হ্যাঁ মেসেজ, আমি লেখা না মেসেজ দিচ্ছি, আমি অনবরত ফেসবুকে লেখালেখি করছি, হ্যাঁ অনর্গল দিয়ে যাচ্ছি মানুষকে।
মানে লেখার মধ্য দিয়ে আপনি কোনো মেসেজ দিতে চান কিনা সেটা? হ্যাঁ, মানে অনর্গল দিয়ে যাচ্ছেন।
এই আমার নতুন বাংলাদেশ আমাদের সৃষ্টি হলো, এই বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে থাকুক, মানুষ আমাদের আমাদের সার্বভৌমত্ব নিয়ে স্বাধীন চেতা, আমাদের মাথা উঁচু করে আমরা যেন বিশ্বের বুকে একটি সম্মানজনক স্থানে পৌঁছাতে পারি, সেটাই থাকবে সবার কাছে আমার কাম্য।
ভালো থাকুক সেটাই আমাদের প্রত্যাশা। হ্যাঁ, আমাদের কাম্য সেটাই,
হ্যাঁ, সেটা সবার কাছে আমার সেই আহ্বান থাকবে। বিশেষ করে বাংলাদেশ মাথা উঁচু করে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হোক, এটাই হলো আমার আহ্বান।
সেটাই
এবং আমরা স্বাধীন বাংলাদেশের আমরা যে মুক্তিযুদ্ধ করেছিলাম, মানুষের রক্তত্যাগের মাধ্যমে 30 লক্ষ মা বোনের বিনিময়ে যে দেশটা আমরা যে আশা নিয়ে স্বাধীন করেছিলাম, সেটা হলো গিয়ে অর্থনৈতিক মুক্তি, শোষণ থেকে মুক্তি।
সেটাই।
সে অর্থনৈতিক মুক্তি, হ্যাঁ মুক্ত, হ্যাঁ হ্যাঁ মুক্ত হয়, তাহলে আমি প্রকৃত স্বাধীনতা, হ্যাঁ সেটা আমার প্রকৃত স্বাধীনতা।
অর্থনৈতিকভাবে যদি মানে মানুষ মুক্ত হয় মানে তাহলে সেটা সবচেয়ে দেশটা মানে প্রকৃত স্বাধীনতা আসবে। সেটাই, স্বাধীনতা শুধু মুখে বললে তো হবে না, অর্থনৈতিক মুক্তি দরকার।
না হবে না, হ্যাঁ এটা আমাদের মানুষগুলো সুখে শান্তি থাক, মানুষ অর্থনৈতিক মুক্তি পাক, মানুষের বাক স্বাধীনতা ফিরে আসুক, মানুষ বাংলাদেশের, হ্যাঁ কথা বলার অধিকার ফিরে পাক, বাংলাদেশের মানুষ মাথা উঁচু করে বিশ্বের দরবারে নিজেকে পরিচয় দিক, এটাই হলো আমার কামনা এবং সবার কাছে আহ্বান।
সেটাই, কথা বলার অধিকার ফিরে। হ্যাঁ, আর এই যে বর্তমান প্রজন্মকে কি মেসেজ দিতে চান, মানে যে বইমুখী হওয়া বা বই পড়ার, এখন তো বর্তমানে এটা মানে বই থেকে দূরে সরে যাচ্ছে।
বিশেষ, হ্যাঁ এখন আসলে তো ইলেকট্রনিক যুগ, ডিজিটাল যুগ, এই যুগে আমরা বইয়ের প্রতি আমরা উদাসীন।
বইকে, হ্যাঁ, বইয়ের প্রতি একটু উদাসীন।
বিশেষ করে আমি আমার বইয়ের প্রচুর কালেকশন, ব্যক্তিগতভাবে আমার প্রায় ১,৫০০-এর মতো বই আমার কালেকশন আছে, আমার বাসায় বিরাট একটা বুক সেলফ আছে। কিন্তু আমার ছেলেমেয়েরা সেই বইগুলো খুলে দেখে না, তারা মোবাইল টিপাটিপি করে, তারা ফেসবুকে চ্যাট করে, হ্যাঁ মোবাইলে, তারপর ইন্টারনেটে তাদের যোগাযোগ, খেলাধুলা সব কিছু আছে, কিন্তু বইয়ের প্রতি তারা উদাসীন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, বর্তমানে এটাই।
এই জিনিসটা আমাকে কষ্ট দেয়, আমি নিজে কষ্ট পাই।
এটা এটা আমি নিজেও দেখি।
কিন্তু আমি হ্যাঁ
যেমন আমার কিন্তু যা পাবো মানে চোখের সামনে আমি যদি একটা বই নিয়ে থাকি সেকেন্ডের মধ্যে পড়া শেষ, কিন্তু এখন এই বর্তমানে আমি দেখি এটা মানে বইমুখী নাই, বাচ্চারা
পড়াশোনা, না, বর্তমান প্রজন্ম বই থেকে দূরে সরে যাচ্ছে।
দূরে সরে যাচ্ছে। এটা মানে ফিরিয়ে আনার জন্য মানে কি করা উচিত আমাদের
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের ছেলে মেয়েদেরকে বইয়ের প্রতি আগ্রহশীল করে তুলতে হবে, বই সৃজনশীল বই আমাদেরকে প্রকাশ করতে হবে, যাতে ছেলেমেয়েরা বই পড়ে অন্তত আদর্শবাদিতার দিকে তারা এগোতে পারে।
দাবিত হতে পারে। গল্পে গল্পে আমাদের প্রায় সময় শেষের দিকে, তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
জি প্রিয় দর্শক, এতক্ষণ আমরা আমার ব্যক্তিগত অনুভূতি, ব্যক্তিগত আমার যে আদর্শ, যে লক্ষ্য, সেগুলো সম্বন্ধে আমরা কথা বললাম। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার দেশকে ভালোবাসুন, বাংলাদেশকে ভালোবাসুন। বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য ভালো নাগরিক দরকার। আপনারা সবাই সুনাগরিক হন, সুশীল মানুষ হন, এটাই আপনাদের প্রতি আমার আহ্বান। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা উপভোগ করলাম সেবারু টিভির পক্ষ থেকে আলাপচারিতা অনুষ্ঠান কবি শামসুল আবেদীনের সাথে। অন্য কোনো দিন অন্য কোনো কবি সাহিত্যিককে নিয়ে আবার ফিরে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আমি রুমা খানম। আল্লাহ হাফেজ।